শট করবে ইন্টারমিডিয়েটের সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর। সাগর, দেখা যাক কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাতে পারে কিনা। রেফারির বাঁশির মাধ্যমে শুরু হবে। আবারও ব্যর্থ বলা চলে সেই সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর। এখন পর্যন্ত দুই এক সালে তিনটি শটই কিন্তু গোলপোস্টের বাইরে, গোলপোস্টের বাইরে। দেখা যাক কি হয়। শট করবে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং তাদের দ্বিতীয় শট।
মোটা রে, এটা মোটা মোটা সাইডে
পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়,
ভাই, মোটা ড্রাইভার মানে আসতে করে দিয়ে দে, সাইডে দিয়ে দে, আসতে করে দে ভাইয়া।
দেখা যাক। উচ্চ মাধ্যমিকের সেই স্পর্শ, যার যার অসাধারণ দক্ষতায় আমরা দেখেছি গত ম্যাচগুলোতে যে বল রিসিভ করে দর্শকদের মন কেড়ে নিয়েছিল, সেই স্পর্শ ব্যর্থ হয়েছে প্রথম গোল। অসাধারণ খেলা চলছে, দুটি দলই আসলে দারুণভাবে খেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত টাইব্রেকারের মাধ্যমে আজকের এই খেলা চূড়ান্ত ফলাফল নিশ্চিত হবে।
তিন দুই দুই বাড়তে দেবে, নার্ভাস
দেখা যাক কি হয়।
নার্ভাস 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 পাইছে, নার্ভাস।
শট করছে সিফাত, একুশ নম্বর জার্সি পরিহিত সিফাত। কিন্তু ব্যর্থ, কিন্তু ব্যর্থ, কিন্তু ব্যর্থ। সাগরের মতো সিফাত গোল পোস্টের বাইরে দিয়ে বল গোল করতে সমর্থ হননি তারা। দেখা যাক কি হয়। আজকের এই খেলায় দারুণভাবে উপভোগ করছি আমরা। এই ম্যাচে কোনোভাবেই যেন বিশৃঙ্খলা তৈরি না হয়। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি আপনার দলকে শান্ত করুন। একটি খেলায় হার জিত থাকবেই, তবে কোনোভাবেই অ্যাগ্রেসিভ হওয়ার সুযোগ নেই। টিম কর্তৃপক্ষ যেভাবেই সেই সিদ্ধান্ত নেবে তাকেই মানতে হবে। আমরা সমর্থকদের দৃষ্টি আকর্ষণ করছি। মারুফ, মারুফ অ্যাকাউন্টিং এর, তুমি তোমার সমর্থকদেরকে নিয়ে উত্তেজিত হও না। এখন শট করবে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং। দেখা যাক স্পর্শ, বল চলে গেল মাঠের বাইরে, গোল পোস্টে লেগে।
গোল করতে পারেনি, ব্যর্থ হয়েছে অ্যাকাউন্টিং। দেখা যাক কি হয়। এখন পর্যন্ত যে কোনো সময় খেলার মোড় ঘুরে যেতে পারে, যে কোনো সময় সমতায় ফিরে দারুণ দারুণ খেলা উপহার দিতে পারে ইন্টারমিডিয়েট। তারা কিন্তু তাদের সামর্থ্যের জানান কিন্তু ইতিমধ্যে দিয়েছে, আমরা দেখেছি। এক শূন্য গোলে যখন তারা পিছিয়ে ছিল, ঠিক সে সময় দারুণ কামব্যাক করে তারা ফিরে এসেছে। আমরা বিশ্বাস করি যে কোনো সময় ভালো একটা খেলা কিন্তু আমরা উপভোগ করব। দারুণ গোল, অবশেষে গোলের দেখা। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আলী আকবর ভাই, অনুপ ভাই, অনুপ ভাই, আপনারা আপনাদের সাইডে যারা রয়েছে সেই সময়।